আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। Military Institute of Science and Technology MIST, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটির আবেদন শুরু হবে আগামী 6 এপ্রিল সকাল 9 ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা 30শে এপ্রিল রাত 12টা। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে আপনারা তাদের নিজস্ব পোর্টাল career.mist.ac.bd এই ওয়েবসাইটের থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে বয়স সীমা 30শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সার্কুলারটা, প্রথমে যে পদটি আছে কম্পিউটার অপারেটর, এটি 13 গ্রেডের একটি পদ। এখানে পদসংখ্যা 3টি। এখানে আপনাদের আবেদন করতে হলে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক বা সমান ডিগ্রি লাগবে। পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি লাগবে। উচ্চমান করণিক, এটি 14 গ্রেডের একটি জব। এখানে পদসংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন 4টি। এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি, পাশাপাশি কম্পিউটার চালনায় 2 বছরের অভিজ্ঞতা লাগবে। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট PA steno, এখানে গ্রেড 14, এখানে পদসংখ্যা 3টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি, কম্পিউটার চালনায় 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাটালগার গ্রেড 14, এখানে পদসংখ্যা 3টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা লাগবে। ক্লাসিফায়ার, এখানে বেতন গ্রেড 14, পদসংখ্যা 2টি। এখানে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমানের ডিগ্রি, পাশাপাশি গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা লাগবে। শপ টেকনিশিয়ান, এখানে বেতন গ্রেড 15, পদসংখ্যা এখানে 1টি। এখানে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে civil, power, mechanical, electrical, electronics বা অটোমোবাইলস বিষয়ে 2 বছর মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ। ওয়েল্ডার, এখানে বেতন গ্রেড 15, এখানে পদসংখ্যা 1টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে ওয়েল্ডিং বিষয়ে 2 বছর মেয়াদী ট্রেড কোর্স উত্তীর্ণ। টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা কমিউনিকেশন বিষয়ে 2 বছর মেয়াদী ট্রেড কোর্স উত্তীর্ণ।
ক্যামেরাম্যান, এখানে বেতন গ্রেড 15, এখানে পদসংখ্যা 2টি। এখানে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, পাশাপাশি 1 বছর মেয়াদী ফটোগ্রাফি কোর্স উত্তীর্ণ। মেকানিক্যাল ট্রান্সপোর্ট এমটি ড্রাইভার, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স ভারী থাকতে হবে, মানে ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মেকানিক্যাল ট্রান্সপোর্ট এমটি ড্রাইভার, এখানে পদসংখ্যা 5টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা 1টি, এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংরেজিতে 20 শব্দের গতি এবং বাংলায় 20 শব্দের গতি এবং কম্পিউটার চালানো 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি সহকারী, এখানে পদসংখ্যা 3টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে 2 বছর মেয়াদী ট্রেড কোর্স উত্তীর্ণ, সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের অভিজ্ঞতা। বাইন্ডার, এখানে গ্রেড 18, এখানে পদসংখ্যা 1টি, এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। প্লাম্বার, এখানে পদসংখ্যা 1টি, ম্যাসন, এখানে পদসংখ্যা 1টি, ফিটার, এখানে পদসংখ্যা 1টি, অপারেটর মেকানিক, এখানে পদসংখ্যা 2টি, plain paper copier PPC operator, এখানে পদসংখ্যা 1টি, স্টোর কিপার, এখানে পদসংখ্যা 1টি, বুক সর্টার, এখানে পদসংখ্যা 2টি, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে পদসংখ্যা 1টি, মেশিনিস্ট, এখানে পদসংখ্যা 1টি, ডেসপাস রাইডার ডিআর সিভিল, এখানে পদসংখ্যা 1টি, মিডওয়াইফ, এখানে পদসংখ্যা 1টি, অফিস সহায়ক, এখানে পদসংখ্যা 9টি। তো মিডওয়াইফ যেটা আছে এখানে পদসংখ্যা 1টি, এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 3 বছর মেয়াদী মিডওয়াইফারি বা নার্সিং কোর্সে উত্তীর্ণ। তো এই হচ্ছে মোটামুটি সার্কুলারটা। যারা আবেদন করতে চান অবশ্যই তাদের নিজস্ব পোর্টালে গিয়ে আপনারা আবেদন করবেন। তো কারো যদি আবেদন করতে সমস্যা হয় অবশ্যই আপনারা এখানে কমেন্টস করবেন। আর বিস্তারিত জানতে আমার ইউটিউব চ্যানেল আপনারা ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।